একটি অস্ত্র যা শুধু যুদ্ধের নয়, বরং জাতির আত্মগৌরবের প্রতীক হয়ে উঠেছিল। এমনই একদিন ছিল ১৯৭৪ সালের ১৮ মে, যখন ভারত বিশ্বমঞ্চে পারমাণবিক শক্তিধর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করল স্মাইলিং বুদ্ধ নামক এক পরীক্ষার মাধ্যমে। এই পরীক্ষা শুধু শক্তির প্রদর্শনী ছিল না, বরং গোপনে বছরের পর বছর ধরে চলে আসা কঠোর পরিশ্রম, বুদ্ধিমত্তা আর সাহসের ফলাফল। বিশ্ব রাজনীতির কঠোর বাধা ও বাধ্যবাধকতাকে অতিক্রম করে ভারত একটি নতুন অধ্যায় রচনা করল, যেখানে শান্তির মুখোশের আড়ালে লুকিয়েছিল এক মহাদেশের স্বপ্ন ও আত্মরক্ষার লড়াই। আজ আমরা জানব সেই ইতিহাস, সেই গোপন প্রচেষ্টা যা বদলে দিয়েছিল সমগ্র দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির চিত্র। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। ভারতের পারমাণবিক কর্মসূচি শুরু হয়েছিল বিশ্বযুদ্ধের সময় থেকে। ব্রিটিশ ভারতে Tata Institute of Fundamental Nuclear Research নামক একটি পারমাণবিক গবেষণা প্রতিষ্ঠান স্থাপন করেন প্রখ্যাত পরমাণুবিদ হোমি জাহাঙ্গীর ভাবা। ১৯৪৪ সালে প্রতিষ্ঠিত এই ইনস্টিটিউট মূলত শান্তিপূর্ণ কাজে পারমাণবিক শক্তির ব্যবহার নিয়ে গবেষণা পরিচালনা করত। ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করার পর ভারত তাদের পারমাণবিক কার্যক্রম আরও বিস্তৃত করে। বহির্বিশ্বের সম্ভাব্য সমালোচনার কথা মাথায় রেখে ১৯৪৮ সালে অ্যাটমিক এনার্জি অ্যাক্ট নামক একটি পারমাণবিক আইন পাশ করে ভারতীয় সংসদ, যেখানে স্পষ্ট করে উল্লেখ করা হয় যে ভারত কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক শক্তি ব্যবহার করতে পারবে। তবে ভারতের লক্ষ্য যে ভিন্ন কিছুই ছিল তা বোঝা গিয়েছিল দ্রুতই। শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির ব্যবহারে সবচেয়ে উচ্চ কণ্ঠ ভারত অনেক নাটকীয়তার পর শেষ পর্যন্ত নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি তথা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তিতে যোগ দেয়নি। ৫০-এর দশকে ভারত নীরবে নিভৃতে তাদের পারমাণবিক কর্মসূচি দ্রুত পারমাণবিক অস্ত্রের দিকে নিয়ে যেতে থাকে। এক্ষেত্রে বিশ্ববাসীর জন্য ভয়ের কারণ স্নায়ুযুদ্ধ ভারতের জন্য আশীর্বাদের মতোই ছিল। স্নায়ুযুদ্ধের ঢামাডোলে ভারতের পারমাণবিক অস্ত্র কর্মসূচির দিকে নজর দেওয়ার ফুরসতি মেলেনি বিশ্বনেতাদের। ডিপার্টমেন্ট অব অ্যাটমিক এনার্জি বা ডিএই গঠন ছিল পরমাণু অস্ত্রের দিকে ভারতের প্রথম পদক্ষেপ। এই দফতরের প্রথম সচিব হিসেবে নিযুক্ত হয়েছিলেন হোমি জাহাঙ্গীর ভাবা। একদিকে নিজেদের অভীষ্ট লক্ষ্য ঠিক রেখে বিশ্ব রাজনীতিতেও নিজেদের শান্তিপূর্ণ অবস্থান ধরে রেখেছিল ভারত। কয়েক বছরের মাথায় ডিএইর বাজেট বর্ধিত হয়ে ভারতের মোট সামরিক বাজেটের এক তৃতীয়াংশে উন্নীত হয়। এ সময় কানাডা আর যুক্তরাষ্ট্রের সাথে সাইরাস নামক একটি পারমাণবিক চুল্লি স্থাপনের চুক্তি করে ভারত, যেখানে উল্লেখ করা হয় যে চুল্লিটি কেবলই শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত হবে। এই চুক্তিটি বিশ্ব রাজনীতিতে ভারতের দেয়া এক প্রকার আইওয়াসের মতোই ছিল। তবে চুল্লি স্থাপনের চুক্তি করলেও পারমাণবিক জ্বালানির জন্য কানাডার দ্বারস্থ হতে চায়নি ভারত। অবশ্য দেশি মেটালার্জিস্ট ব্রহ্মপ্রকাশ সাইরাসের জন্য প্রয়োজনীয় জ্বালানি জোগাড়ের প্রক্রিয়া উদ্ভাবনের পরই নেহেরু কানাডা থেকে জ্বালানি গ্রহণ করতে অস্বীকৃতি জানান।
ব্রহ্মপ্রকাশের জ্বালানি উৎপাদনের পরিকল্পনাটি প্রজেক্ট ফিনিক্স নামকরণ করেন নেহেরু। মূলত সাইরাস পুনঃ উৎপাদন ব্যবস্থা সম্বলিত একটি চুল্লি ছিল, যেখানে ইউরেনিয়াম থেকে শক্তি উৎপাদনকালে প্লুটোনিয়াম উৎপন্ন হবে। আমেরিকান কোম্পানি ভিট্রো ইন্টারন্যাশনালের সহায়তায় সেই পুনঃউৎপাদিত প্লুটোনিয়ামের পুনর্ব্যবহার নিশ্চিত করতে প্রজেক্ট ফিনিক্সের আওতায় একটি প্লুটোনিয়াম প্লান্ট স্থাপন করে ভারত। ৬০-এর দশকের শুরুতে ভারতের পারমাণবিক উন্নয়ন কর্মসূচি কিছুটা স্থবির হয়ে পড়ে। ইন্দো china যুদ্ধের কারণে পারমাণবিক কর্মসূচিতে দৃষ্টি নিবদ্ধ করার সুযোগ হচ্ছিল না ভারতীয় কর্তৃপক্ষের। যুদ্ধে কিছুটা কোণঠাসা ভারত সাহায্যের জন্য ধারস্থ হয়েছিল রাশিয়ার। কিন্তু ইতোমধ্যে কিউবান মিসাইল সংকটে জড়িয়ে পড়া রাশিয়া ভারতের অনুরোধ রাখতে পারেনি। ২ বছর পর ১৯৬৪ সালে ভাবাকে প্রধান নিযুক্ত করে পারমাণবিক অস্ত্রের নকশা প্রণয়নের সিদ্ধান্ত নেন নেহেরু। শুরু হয় পরমাণু অস্ত্রের দিকে ভারতের মূল অগ্রযাত্রা। মূল কর্মসূচি শুরুর পূর্বে অবশ্য তার ভিত্তি স্থাপন করার প্রয়োজন হয়। সে ভিত্তি স্থাপনের কাজটা ভালোভাবে করেন হোমি জাহাঙ্গীর ভাবা। মূল ভিত্তিতেই জনমত, যা তিনি ব্যাপক প্রচার প্রচারণার মাধ্যমে আদায় করতে সমর্থ হন। রেডিও আর পত্রপত্রিকায় দিন রাত তিনি পারমাণবিক অস্ত্রের সুবিধা, নিরাপত্তা আর স্বল্প খরচের কথা প্রচার করেন। অবশ্য মূল কর্মসূচি শুরুর কিছুদিনের মাথায় নেহেরুর মৃত্যু ছিল এই কর্মসূচিতে একটি বড় বাধা। প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় এলেন লাল বাহাদুর শাস্ত্রী, যিনি কট্টর গান্ধীবাদী ছিলেন। ক্ষমতায় এসে তিনি পরমাণু প্রকল্পের প্রধান হিসেবে তার পছন্দের গান্ধীবাদী পরমাণুবিদ বিক্রম সারাভাইকে নিয়োগ করেন। এ দুজন পুনরায় ভারতের পরমাণু কর্মসূচিকে অস্ত্র থেকে সরিয়ে শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের দিকে নিয়ে যেতে থাকেন। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে ঝিমিয়ে পড়া পারমাণবিক অস্ত্র কর্মসূচি নতুন উদ্যমে শুরু হয়। বহির্বিশ্বের নিকট নিজেদের নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ অবস্থান বজায় রেখে গোপনে পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালিয়ে নেয় ভারত। এর গোপনীয়তা ধরে রাখতে মাত্র ৭৫ জন বিজ্ঞানীকে হোমি সেতনা, রাজা রামান্না ও কৃষ্ণগোপাল ইয়েঙ্গারের মতো পরমাণুবিদ এবং পদার্থবিদদের আওতায় নিয়োগ দেওয়া হয় এই অস্ত্র প্রকল্পের জন্য। কারণ হোমি জাহাঙ্গীর ভাবা মারা যান ২৪ জানুয়ারি ১৯৬৬ সালে। ইন্দিরা গান্ধীর অনুমোদিত বিজ্ঞানী দল অস্ত্র কর্মসূচির জন্য গোপনে একটি প্লুটোনিয়াম চুল্লি নির্মাণ করে ফেলে ১৯৭০ সালের মধ্যে। একই বছর Indira Gandhi Bhabha atomic research centre তথা বার্চ স্থাপন করেন পারমাণবিক অস্ত্র উৎপাদনের জন্য। বার্চের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয় পদার্থবিদ রাজা রামান্নাকে। প্রকল্পের গোপনীয়তা রক্ষায় ভারতীয় সেনাবাহিনীর ৩ জন উচ্চপদস্থ কর্মকর্তার তত্ত্বাবধানে মাত্র ৭৫ জন বিজ্ঞানী এবং প্রয়োজনীয় শ্রমের জন্য আরও কিছু সেনা কর্মকর্তা নিয়োগ করা হয়। প্রকল্পটি এত গোপনীয়তার সাথে সম্পন্ন হয় যে ভারতের তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী জাগজীবন রামও অস্ত্র পরীক্ষা সম্পন্ন হবার পূর্বে এ সম্পর্কে জানতে পারেননি। ভারতের নির্মিত পারমাণবিক অস্ত্রটির বিস্ফোরণ ব্যবস্থা অনেকটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাগাসাকিতে নিক্ষেপ করা পারমাণবিক বোমা ফ্যাটম্যানের মতো। এতে ব্যবহার করা প্লুটোনিয়ামের পুরোটাই আসে সাইরাস থেকে। পোখরান ১ নামক এই পারমাণবিক বোমা পরীক্ষায় ১.২৫ মিটার পরিধির ব্যবহৃত বোমাটির ওজন ছিল ১,৪০০ কেজি। রাজস্থান প্রদেশের পোখরান নামক স্থান এর বিস্ফোরণের জন্য নির্ধারণ করা হয়। এটি ছিল একটি ভূগর্ভস্থ পরীক্ষা, আর বোমাটির বিস্ফোরণ প্রক্রিয়া ছিল ফিশন। এই বিস্ফোরণ ছিল তেজস্ক্রিয় মুক্ত।
১৯৭৪ সালের ১৮ মে দিনটি ছিল বুদ্ধ জয়ন্তী, ভারতের সরকারি ছুটির দিন। ঠিক সকাল ৮টা বেজে ৫ মিনিটে পুরো বিশ্বকে চমকে দিয়ে পোখরান টেস্ট রেঞ্জে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায় ভারত। বুদ্ধ জয়ন্তীতে বিস্ফোরণ ঘটানোয় এর কোডনাম দেয়া হয়েছিল স্মাইলিং বুদ্ধ। সেনা কর্তৃপক্ষের দেয়া তথ্য অনুযায়ী স্মাইলিং বুদ্ধের মোট উৎপন্ন শক্তি ছিল ১২ কিলোটনের মতো। স্মাইলিং বুদ্ধ বোমা পরীক্ষার পর আন্তর্জাতিক প্রতিক্রিয়া কিরূপ তীব্র ছিল তা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন। pakistan এ পরীক্ষার সবচেয়ে বড় সমালোচক ছিল। তারা পারমাণবিক সক্ষমতা দ্রুত বাড়ানোর জন্য তৎপর হয়ে ওঠে এবং নিজের পারমাণবিক অস্ত্র কর্মসূচি ত্বরান্বিত করে। ভারতের পারমাণবিক পরীক্ষাকে তারা আঞ্চলিক হুমকি হিসেবে দেখে। চীনও ভারতের এই পদক্ষেপকে ভয়ভীতি এবং হুমকি হিসেবে গ্রহণ করে। তাদের সঙ্গে ভারতের ইতিমধ্যে উত্তেজনাপূর্ণ সীমান্ত সমস্যা থাকায় চীন ভারতে পারমাণবিক সক্ষমতা বাড়ানোর বিষয়ে সতর্ক থাকে। যুক্তরাষ্ট্র ১৯৭৪ সালের প্রথম পারমাণবিক পরীক্ষা স্মাইলিং বুদ্ধর পরে যুক্তরাষ্ট্র ভারতে বিভিন্ন সামরিক ও অর্থনৈতিক সাহায্য বন্ধ করে দেয়। বিশেষ করে তারা ভারতের উপর পারমাণবিক উপকরণ ও প্রযুক্তি রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করে। কানাডা ছিল ভারতের ভারী পানি চুল্লি সাইরাস সরবরাহকারী দেশ। পারমাণবিক পরীক্ষা হওয়ার পর তারা ভারতের সঙ্গে সমস্ত পারমাণবিক সহযোগিতা বন্ধ করে দেয় এবং ভারী পানি সরবরাহ বন্ধ করে দেয়। জাপান পারমাণবিক পরীক্ষার কারণে জাপানও ভারতে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে, বিশেষ করে পারমাণবিক ও প্রযুক্তিগত সহযোগিতা বন্ধ করে। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো বিভিন্ন ইউরোপীয় দেশ ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে, বিশেষ করে পারমাণবিক প্রযুক্তি এবং সামরিক সরঞ্জামের ক্ষেত্রে। অন্যদিকে দেশীয় প্রতিক্রিয়া ছিল ইতিবাচকতা আর প্রশংসায় ভরপুর। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানকে পরাজিত করতে সহায়তা করার সাহসী ভূমিকার জন্য এমনিতে ইন্দিরা গান্ধী জনপ্রিয়তার তুঙ্গে ছিল। জাতিসংঘের নিরাপত্তা কমিটি ৫টি দেশের বাইরে প্রথম দেশ হিসেবে ভারতকে পারমাণবিক শক্তিধর দেশের তালিকায় স্থান করে দেওয়ার কারণে তারা এবং তার দল কংগ্রেসের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হয়ে যায়। পোখরান এক পরীক্ষাটি কিন্তু ভারত শান্তিপূর্ণ ব্যবহারের উদ্দেশ্যে করছিল বলেই প্রচার করেছে। তাই তখন ভারত কেবল পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে স্বীকৃত হয়। পরমাণু অস্ত্র সমৃদ্ধ দেশ হিসেবে ভারত পরিচিত হয় আরও পরে পোখরান ২ টেস্টের সময়। পোখরান ২ টেস্ট কেন হয়েছিল? ১৯৭৪ সালে অপারেশন স্মাইলিং বুদ্ধা ছিল ভারতের প্রথম পারমাণবিক বিস্ফোরণ। কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও রাজনৈতিক পরিবর্তনের কারণে সে সাফল্য থেমে যায় অনেকটা গোপনে। প্রায় ২৪ বছর পর ভারত আবারও বিশ্বকে চমকে দেয়। এইবার আরও শক্তিশালী, আরও সাহসী আর বিশ্বমঞ্চে এক চিরস্থায়ী অবস্থান প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে এই দ্বিতীয় পারমাণবিক পরীক্ষা ইতিহাসে পরিচিত পোখরান ২ নামে। ১৯৯৮ সাল ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। তার সরকার দৃঢ়ভাবে বিশ্বাস করত যে ভারতের পারমাণবিক অস্ত্র থাকা দরকার তার কৌশলগত নিরাপত্তার জন্য, বিশেষ করে চীন ও পাকিস্তানের পারমাণবিক অস্ত্র থাকাকালীন।
বিশ্ব তখন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে CTBT চাপিয়ে দিতে চাইছিল। ভারত এ চুক্তিতে সই করেনি এবং সই করার আগেই তারা সিদ্ধান্ত নেয় একবার চূড়ান্ত পরীক্ষা করবে। অপারেশন শক্তি। পোখরান ২ মূলত ছিল অপারেশন শক্তি নামে একটি গোপন মিলিটারি সায়েন্টিফিক প্রজেক্ট। নেতৃত্বে ছিলেন doctor APJ Abdul Kalam, doctor R Chidambaram. তাদের নেতৃত্বে বিজ্ঞানীদের একটি ক্ষুদ্র দল গোপনে কাজ শুরু করে। পোখরানের সেই পুরনো মরুভূমি যেখানে ১৯৭৪ সালে বিস্ফোরণ হয়েছিল, সেখানেই দ্বিতীয় দফা প্রস্তুতি চলে। সেনাবাহিনী ও বিজ্ঞানীরা মিলে ভূগর্ভস্থ টানেল খনন করে। কাজ করা হতো রাতে। টায়ারের ছাপ মুছে ফেলা হতো ঝাড়ু দিয়ে। এমনকি উপগ্রহ চিত্র ফাঁস না হয় সেজন্য পরীক্ষা পরিকল্পিত হতো মেঘলা দিনে। বিজ্ঞানীদের দল পোখরানে পৌঁছে। ১১ মে দুপুর ৩টা ৪৫ মিনিটে তিনটি বিস্ফোরণ ঘটানো হয়। থার্মোনিউক্লিয়ার বোমা বা হাইড্রোজেন বোম, ফিজন বোমা, প্লুটোনিয়াম পেস্ট, লঘু শক্তির টেস্ট বোমা, সাবকিলোটন। এই বিস্ফোরণের পর গোটা মরুভূমি কেঁপে ওঠে। ধুলার ঝড় আকাশ ঢেকে দেয়। ভারতের জাতীয় পতাকা ওড়ানো হয় পোখরানের বালুর উপরে। ১৩ মে দ্বিতীয় বিস্ফোরণ। এবার দুটি সাব কিলোটন বিস্ফোরণ ঘটে। সুনির্দিষ্টভাবে পরীক্ষা করা হয় বিভিন্ন ইয়েল্ড ও ব্লাস্ট কন্ট্রোল। এই পাঁচটি পরীক্ষার মধ্য দিয়ে ভারত নিজের সম্পূর্ণ পরমাণু অস্ত্র সক্ষমতা বিশ্বের সামনে তুলে ধরে। এবারও যুক্তরাষ্ট্র অবিলম্বে নিষেধাজ্ঞা আরোপ করে। জাপান, কানাডা, অস্ট্রেলিয়া প্রতিবাদ জানায়। pakistan চাপে পড়ে এবং কয়েক সপ্তাহের মধ্যেই তাদেরও পারমাণবিক পরীক্ষা চাগাই ১ ও ২ করে। পাকিস্তানের পারমাণবিক বোমা তৈরি নিয়ে বিস্তারিত ভিডিও আছে, সেটাও দেখে নিন। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভারত তো ১৯৭৪ সালেই পারমাণবিক অস্ত্র তৈরি করেছিল, তাহলে পোখরান ২ টেস্ট করার প্রয়োজনীয়তা কী ছিল? ১৯৭৪ সালে ভারত স্মাইলিং বুদ্ধা নামের যে পারমাণবিক পরীক্ষা করেছিল সেটাকে ঘোষণা করা হয়েছিল পিসফুল নিউক্লিয়ার এক্সপ্লোশন হিসেবে। এতে বোঝানো হয় এটা শুধু প্রযুক্তিগত সক্ষমতা দেখানোর জন্য, অস্ত্র তৈরির উদ্দেশ্যে নয়। এই ঘোষণা অনেকটা রাজনৈতিক চাপে পড়ে দেওয়া হয়েছিল, কারণ সেই সময় ভারতের উপর আন্তর্জাতিক নজর ছিল এবং যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো পারমাণবিক অস্ত্র তৈরির বিপক্ষে ছিল। ১৯৭৪-এর পর ভারতের পারমাণবিক কর্মসূচি থেমে যায়নি, কিন্তু অস্ত্র হিসেবে স্বীকৃতি পায়নি। ১৯৭৪-এর পরে ভারত গবেষণা চালিয়ে গেলেও ভারত সরকার কোনো সময় পরমাণু অস্ত্রধারী দেশ হিসেবে নিজেকে ঘোষণা করেনি। ফলে বিশ্ব রাজনীতিতে ভারতের অবস্থান ছিল অস্পষ্ট। অস্ত্র আছে কি নেই কেউ নিশ্চিন্তে বলতে পারত না। ১৯৭৪-এর প্রযুক্তি ছিল অনেকটাই প্রাথমিক। ১৯৯৮ সালের পোখরান ২-তে হাইড্রোজেন বোম পরীক্ষা করা হয়। বোমাগুলো মিনিয়েচারাইজ করা হয় যাতে মিসাইলে বসানো যায়। সফল বিস্ফোরণ, ইয়েল্ড ও প্রযুক্তি নিয়ন্ত্রণ দেখা যায়। এসব বিষয় ১৯৭৪-এর পরীক্ষায় হয়নি। তারপরে পোখরান ২ নামের দ্বিতীয় পরীক্ষা করা হয়। তো এসব বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।